বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও দীর্ঘদিনের রাজনীতিক শেখ হাসিনার বিরুদ্ধে চলমান বিচার প্রক্রিয়ায় প্রসিকিউশন সম্প্রতি মৃত্যুদণ্ডের আবেদন করেছে। এই আবেদন শুধু একটি মামলার প্রক্রিয়াগত ধাপ নয়, এটি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, বিচার ব্যবস্থার স্বাধীনতা এবং গণতন্ত্রের ভবিষ্যৎ নিয়ে গভীর প্রশ্ন উত্থাপন করেছে। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে বাংলাদেশে যে গণবিক্ষোভ, সহিংসতা ও রক্তপাত ঘটে, তার কেন্দ্রবিন্দুতে ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তখনকার সরকার বিরোধী আন্দোলন দ্রুত ছড়িয়ে পড়ে সারা দেশে এবং প্রতিবাদকারীদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষে শতাধিক মানুষ নিহত হয়। বর্তমানে যেই মামলাটির ভিত্তিতে মৃত্যুদণ্ডের আবেদন করা হয়েছে, সেটি মূলত ওই বিক্ষোভে সরকারি নির্দেশে গুলি চালানো ও গণহত্যার অভিযোগে দায়ের করা হয়। প্রসিকিউশন দাবি করেছে, শেখ হাসিনা রাষ্ট্রীয় যন্ত্রকে ব্যবহার করে মানবাধিকার লঙ্ঘন করেছেন এবং রাজনৈতিক বিরোধীদের নিপীড়ন করেছেন, যা আন্তর্জাতিক মানবাধিকার আইনের দৃষ্টিতে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি। অভিযোগ পক্ষের আইনজীবীরা আদালতে বলেন, শেখ হাসিনা শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহী ক্ষমতা ব্যবহার করে জনগণের বিরুদ্ধে সহিংসতা চালিয়েছেন। তার নির্দেশ ও অনুমোদনেই নিরাপত্তা বাহিনী গুলি চালায়। এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আদালতে নানা প্রতিক্রিয়া দেখা দেয়। একদিকে awami league এর সমর্থকরা একে রাজনৈতিক প্রতিহিংসা বলছেন, অন্যদিকে বিরোধীরা বলছেন এটি দশকের পর দশক ধরে চলা দমননীতির বিচারিক প্রতিফলন। জাতিসংঘ মানবাধিকার কমিশন ইউএনএইচআরসি, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও হিউম্যান রাইটস ওয়াচ অর্থাৎ এইচআরডব্লিউ ইতিমধ্যেই উদ্বেগ প্রকাশ করেছে। তারা বলেছে, যদি মৃত্যুদণ্ড রাজনৈতিক প্রতিশোধের অংশ হয়, তবে এটি মানবাধিকার লঙ্ঘনের শামিল হবে। ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র ন্যায় বিচার প্রক্রিয়া স্বচ্ছ রাখার আহ্বান জানিয়েছেন। তবে ভারত ও চীন এখনও এই বিষয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেনি, যা কূটনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। বাংলাদেশে দীর্ঘ সময় ধরে রাজনীতির প্রধান দুটি মেরু ছিল awami league ও বিএনপি। কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে এই বিচার প্রক্রিয়া সেই দ্বৈত বিভাজন ভেঙে দিয়েছে। এখন রাজনীতি দাঁড়িয়ে আছে নতুন বাস্তবতায়। একদিকে ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন প্রশাসন, যারা দেশে নতুন সংবিধান ও সংস্কার প্রক্রিয়া শুরু করেছে। অন্যদিকে পুরনো ক্ষমতা কাঠামো, যারা নিজেদের টিকিয়ে রাখতে লড়ছে। বিশ্লেষকদের মতে, এই মামলার ফলাফল শুধু একটি ব্যক্তির ভাগ্য নির্ধারণ করবে না, এটি বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির রূপরেখাও বদলে দিতে পারে। যদি মৃত্যুদণ্ড কার্যকর হয়, তাহলে এটি হবে দেশের ইতিহাসে সর্বাধিক বিতার্কিক রাজনৈতিক বিচার। আর যদি খালাস পান, তবে তা বর্তমান সরকারের বিশ্বাসযোগ্যতায় বড় ধাক্কা হিসেবে দেখা হবে। শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের আবেদন বাংলাদেশের ইতিহাসে শুধু একটি আইনি মামলা নয়, এটি জাতির আত্মসমালোচনার সময়। বিচার ও প্রতিশোধের সীমারেখা এখানে অত্যন্ত সূক্ষ্ম। যদি ন্যায় বিচার প্রকৃত অর্থে প্রতিষ্ঠিত হয়, তবে এটি বাংলাদেশের গণতন্ত্রের জন্য আশীর্বাদ হতে পারে। কিন্তু যদি এটি রাজনৈতিক প্রতিহিংসার প্রতিফলন হয়, তবে তা দেশের ভবিষ্যৎকে আরও বিভক্ত ও অনিশ্চিত করে তুলবে।